হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ এই গামলাটির মধ্যে বিভিন্ন রকমের গাছ রয়েছে, আর এই গাছগুলো আমার সব কাটিং থেকে করা। তো তার মধ্যে দুটো রেইন লিলি চারাও রয়েছে। তো এই চারাগুলো আজকে আমি এখান থেকে তুলবো। তো মাটিটা একটু ভিজা ছিল, তো সেই কারণে আমি হাত দিয়ে তুলতে গেলাম, বাট হাত দিয়ে তুলতে গিয়ে আমার লাভ হয়নি, উল্টে ক্ষতিই হয়েছে। তার কারণ গাছটা তুলতে গিয়ে এই যে দেখো পুরো ছিঁড়েই গেল। তো ভেবেছিলাম গাছটাকে পরিপূর্ণভাবে তুলবো, কিন্তু সেটা হলো না, গাছটা ছিঁড়ে গেছে। যাক, গাছটা ছিঁড়ে গেছে তো কি হয়েছে। আর এই গাছের পাতাগুলো তো মেন নয়, এর বাল্বটাই হচ্ছে মেন। আর এর সঙ্গে দুটো ছোট ছোট চারাও ছিল, তো সেই চারাগুলো এই যে উঠে এসেছে। তো এবার এগুলোকে আমি একটা গ্রো ব্যাগের মধ্যে আমি লাগাবো, যেহেতু আমার কাছে এখন টব নেই, তো গ্রো ব্যাগের মধ্যেই লাগাবো। আর এটা একটা পুরাতন গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগের মধ্যে আমার গাছ ছিল, তো সেই গাছটাকে আমি তুলে নিয়েছিলাম, ও টবে লাগিয়ে দিয়েছি। তো গ্রো ব্যাগটা বেশ আমি নষ্ট করিনি, এটাকে রেখে দিয়েছিলাম কাজে লাগানোর জন্য। তো অবশেষে গ্রো ব্যাগটা কাজেই লেগে গেল আমার। তো আমি এই রেইন লিলি গাছটা এই গ্রো ব্যাগের মধ্যেই দেব। তো এবার এখানে আমি এই গ্রো ব্যাগের মধ্যে মাটি দিচ্ছি। এবার এক হাতে ফোন ধরে গাছ লাগানো এতটা কঠিন কাজ, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার কারণ আমি এক হাতে ফোন ধরে রয়েছি আর এক হাতে মাটি ভরছি, কতটা কঠিন কাজ। যেটা পাঁচ মিনিটে হয়ে যায় সেটা দশ মিনিট সময় লাগে আমার কাছে। তো গ্রো ব্যাগের মধ্যে মাটিটা অলরেডি প্রায় ভরা হয়ে গেছে। আর মাটিটা আমার কাছে শুকনো মাটি ছিল কিছুটা, এগুলো মাটিগুলো তৈরি করাই ছিল। তো এই মাটিটা আমি এবার গ্রো ব্যাগের মধ্যে ভালো করে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার একটা একটা করে বাল্বগুলো খুব সুন্দরভাবে আমি বসিয়ে দিচ্ছি। এই যে দেখো, প্রথমে একটা বাল্ব আমি খুব ভালো করে বসিয়ে দিলাম। তো একটা একটা করে এইভাবে প্রত্যেকটা বাল্বই আমি এই মাটিটার মধ্যে আমি বসিয়ে দেব। তো দেখো এখানে ছোট ছোট এই বাল্বগুলো আমি বসিয়ে দিচ্ছি, তার কারণ এত ছোট ছোট বাল্ব এগুলো আমার কাছে এই গাছটা নেই, তার জন্য এই গাছটার মূল্য আমার কাছে অনেক বেশি। আর যে কোনো জিনিস না থাকলে পারে সেই জিনিসটার প্রতি একটা আগ্রহ থাকে। তো আমার কাছে এই গাছটা যেহেতু নেই, আর আমি জানিও না যে কী কালারের ফুল হবে, তো ওরা আমাকে দেখে বলছিল যে এটা নাকি হলুদ কালারের ফুল হবে। তো দেখা যাক কী কালারের হয়। তো আমি ভালো করে গাছটা বসিয়ে দেওয়ার পর বাল্বগুলো এবার উপর দিয়ে কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। তো মাটি দিয়ে মাটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে জল দেওয়া হয়ে গেছে। তো ভিডিও।